বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। Welcome to my channel Earning Tube Bro. তো বন্ধুরা, আমরা Pixelverse নিয়ে কিন্তু আগে একটি ভিডিও দিয়েছি এবং এই ভিডিওতে কিন্তু আমি দেখে দেব যে আপনারা যারা এখনও ভাবতেছেন যে Pixelverse থেকে আমাদের আর কোনো আশা নাই, আমাদের সকল আশা শেষ, আমরা কোনো টোকেন পাইনি, তো আমাদের কিভাবে এখান থেকে আর্নিং হবে এটি আমরা ডিলিট করে দিই। তো আমি আপনাদেরকে বলবো যে এটি আপনারা ডিলিট করবেন না, কারণ এখনও পর্যন্ত কিন্তু এখান থেকে সম্পূর্ণ এয়ারড্রপটা আমাদেরকে দেওয়া হয়নি। তো আমি এখানে কিন্তু আপনাদেরকে প্রুফ সহ দেখিয়ে দেবো যে কিভাবে আমি এই কথা বলতেছি। তো অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন এবং কিন্তু যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং যারা Pixelverse কাজ করতেছে আপনার আশেপাশে অবশ্যই কিন্তু এই ভিডিওটি শেয়ার করে দেবেন, তারাও যেন এই বিষয়টি বুঝতে পারে। তো চলে যায় আমাদের আজকের মূল ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যখন এখানে ক্লেম অপশন ছিল বা ক্লেম অপশন এখনো যাদের আছে তারা কিন্তু অবশ্যই এখান থেকে ক্লেম করে নেবেন। তো কিভাবে এটি করবেন, জাস্ট ক্লেমের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু দুইটা জিনিস আপনারা খেয়াল করবেন, সেটি হচ্ছে প্রথমে দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের আমাদেরকে একটা আর্লি অ্যাডাপ্টার দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু আমাদের আর্লি অ্যাডাপ্টার দেওয়া হচ্ছে, এটা কিন্তু এখনো পর্যন্ত আমাদের কোনো airdrop না। তো এখান থেকে তারা কিন্তু এখানে আমাদেরকে এই বিষয়ে এখনো পর্যন্ত তেমন ক্লিয়ার করেনি, কিন্তু এখান থেকে কিন্তু তারা একটা হিন্ট দিয়েছিল যে কিভাবে আমরা এখান থেকে আর্নিংটা সবাই করতে পারবো। অর্থাৎ তারা যে আমাদের যে এক থেকে দশ লেভেল পর্যন্ত আছে এখানে কিন্তু সবাই এখান থেকে আর্নিংটা করতে পারবে বা এখান থেকে কিন্তু সবাই আমরা এয়ারড্রপটা পাবো। তো এটি কিভাবে আমি কিন্তু বিস্তারিত এই ভিডিওতে দেখে দেবো, তো অবশ্যই কিন্তু মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখতে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের একটা এনএফটি দিয়েছিল বা এনএফটি আমরা এখান থেকে রিসিভ করবো, এই কথাটা কিন্তু তারা এখানে বলে দিয়েছে। আপনারা যদি এখানে খেয়াল করেন তাহলে কিন্তু ইজিলি এখান থেকে দেখতে পারবেন যে এখানে কিন্তু তারা এনএফটির কথা বলছে, আমাদের কিন্তু টোকেনের কথা এখানে বলে নাই। তো এই এনএফটিটা কি আমি একটু পরে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এবং এখানে যদি আরেকটা বিষয় আপনারা খেয়াল করেন সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ক্লেম অপশন আমাদেরকে দেয়নি তারা এখনো পর্যন্ত। এটা কিন্তু পাঁচ দিন পরে বা পাঁচ দিনের ভিতরে কিন্তু আমাদের একটা এখানে ক্লেম অপশন দেবে, যে ক্লেম অপশনটা আমরা কিন্তু এই যে এখানে পেয়েছিলাম, অর্থাৎ সাইটে গেলে আমরা এখান থেকে যে PIXFI টোকেনটা আমরা নিয়েছি বা এখান থেকে ক্লেম করেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ক্লেম অপশন ছিল, কিন্তু আমাদের যে আগেরটা অর্থাৎ এখানে কিন্তু আমরা যদি এনএফটির এখানে আসি তাহলে কিন্তু এখানে কোনো ক্লেম অপশন আমাদেরকে দেখাচ্ছে না। তাহলে এটি আমাদেরকে কেন দেওয়া হলো আমি আপনাদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি যে এই এনএফটিটা কি এবং এখান থেকে আমরা আসলে আর্নিং করতে পারবো কিনা। তো অবশ্যই কিন্তু ভিডিওটি মনোযোগ দিয়ে আপনারা দেখতে থাকবেন। তো দেখেন এখানে কিন্তু আমাদেরকে এটা ক্লেম করতে বলা হয়েছে, জাস্ট এখান থেকে এখনো পাঁচ দিন পরে কিন্তু আমাদের এখানে ক্লেম অপশনটা আসবে, অর্থাৎ এখানে কিন্তু আমাদের ক্লেম অপশনটা এখানে শো করবে। যেমন আমরা এই যে এই পাশে আমাদের যে PIXFI টোকেনটা আছে, যারা পেয়েছেন তারা কিন্তু খেয়াল করেছেন যে এখানে PIXFI টোকেনটা আমাদের শো করতেছে এবং এখান থেকে কিন্তু আমরা এটি ক্লেমও করে নিয়েছি। তো যারা এখনো পর্যন্ত ক্লেম করেননি তারা উপরে আমি আই বাটনে একটি ভিডিও দিয়ে দেবো, এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে ক্লেম করে নেবেন। তো এখান থেকে ক্লেম করার পরে কিন্তু এই টোকেনটি আপনার ড্যাশবোর্ডে শো করবে এবং ড্যাশবোর্ডে শো করার পরে কিন্তু সেটি আপনারা স্টেক করতে পারবেন। তো এখন যদি আমি তাদের টুইটারে চলে আসি, টুইটারে আসার পরে আপনারা খেয়াল করে দেখেন যে এখানে কিন্তু তারা পোস্ট দিয়েছিল একটি, যে তারা কতজন প্লেয়ারের মাধ্যম প্লেয়ারের মাঝে তাদের যে এয়ারড্রপটা আছে সেটি তারা ডিস্ট্রিবিউশন করবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় আটত্রিশ মিলিয়ন প্লেয়ারের মাঝে তারা কিন্তু এই টোকেনটা ডিস্ট্রিবিউশন করবে। তো এখানে কথা হচ্ছে আমাদের তো আটত্রিশ মিলিয়ন যারা প্লেয়ার আছে বা যারা আটত্রিশ মিলিয়ন এখান থেকে এলিজিবল হয়েছিল তাদের কিন্তু সবাইকে এখান থেকে PIXFI টোকেনটা দেয়নি। অর্থাৎ এই যে PIXFI টোকেনটা দেখছেন, এই PIXFI টোকেনটা কিন্তু তারা দেয়নি। তো এখান থেকে তাহলে অন্যরা কেন PIXFI টোকেনটা পায়নি? দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতিটা অপশনে লেখা আছে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন level one, level two, level three. আমি এই লেভেলটি কিভাবে তারা ডিস্ট্রিবিউশন করেছে আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের যে লেভেল সিস্টেমটা আছে এখানে কিন্তু প্রতিটা অ্যাভাটার এনএফটি, এখানে কিন্তু তাদের অ্যাভাটার এনএফটি দেওয়ার কথা তারা বলতেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এনএফটি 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 এরকম লেখা আছে যে লেজেন্ডারি অ্যাভাটার এনএফটি বা এপিক অ্যাভাটার এনএফটি, এগুলো কিন্তু তারা এখানে বলতেছে। তো এই এনএফটিটা মূলত আমাদেরকে কি দেওয়া হবে, মূলত এখান থেকে এই এনএফটি সেল করে আমরা কিভাবে এখান থেকে আর্নিংটা করতে পারবো বা এখান থেকে আমাদের এয়ারড্রপটা নিতে পারবো। তো এখানে আপনারা খেয়াল করেন আমাদের যে টোকেনটা তারা ডিস্ট্রিবিউশন করার কথা ছিল সেটা কিন্তু মূলত পাঁচ বিলিয়ন টোকেন সাপ্লাইয়ের কথা তারা বলেছিল, কিন্তু এখানে তারা কিন্তু আবার এখানে লিখে দিয়েছে যে তারা কিন্তু এখান থেকে প্রায় যে টোকেনটা সাপ্লাই দিয়েছে বা মোট টোকেনটা যে সাপ্লাই হচ্ছে সেটা কিন্তু দুইশো নয় থেকে প্রায় নয় হাজার তিনশো ছিয়াশি PIXFI টোকেনের মতো এক একজন পেয়েছে। তো এটি যদি আমরা হিসাব করি তাহলে কিন্তু এখান থেকে মূলত এই লেভেলে যারা ছিল, অর্থাৎ রেয়ার থেকে লেজেন্ডারি লেভেলের যারা ছিল তারাই কিন্তু মূলত এখান থেকে এনএফটিটা বা এখান থেকে কিন্তু PIXFI টোকেনটা পেয়েছে। আমরা কিন্তু এখনো পর্যন্ত কেউই, অর্থাৎ এক থেকে নয় লেভেল পর্যন্ত বা দশ লেভেল পর্যন্ত কেউই কিন্তু আমাদের এখনো পর্যন্ত তারা এনএফটিটা দেয় না। তারা মাত্র জাস্ট আমাদেরকে এখানে আমাদেরকে যেটি দিয়েছে সেটি হচ্ছে PIXFI টোকেন, অর্থাৎ আমাদের যে PIXFI টোকেনটা আছে তারা কিন্তু এটি আমাদেরকে দিয়েছে, তারা কিন্তু কোনো এনএফটি আমাদেরকে এখনো পর্যন্ত দেয়নি। তো আমি আপনাদেরকে এখন দেখে দিচ্ছি যে এই এনএফটিটা মূলত কি এবং এটি মূলত তারা কতটুকু সাপ্লাই এ পর্যন্ত রেখেছে এবং এই এনএফটিটার প্রাইস কেমন হতে পারে। তো আমরা যদি গুগলে এসে এনএফটি লিখে সার্চ করি বা যদি আমরা pixelverse এনএফটি লিখে সার্চ করি তাহলে কিন্তু এখানে একটি ডকুমেন্টস আমরা পাবো বা এখানে কিন্তু একটা নিউজ আমরা পাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই মুন ডট এল ওয়াই এটা কিন্তু একটা অফিসিয়াল চ্যানেল যেখানে কিন্তু এনএফটি রিলেটেড সকল নিউজ কিন্তু দেওয়া হয়। তো এখানে আপনারা খেয়াল করবেন যে এখানে কিন্তু Pixelverse is collection of তিন হাজার তিনশো তেত্রিশ এনএফটি ওয়াজ মাইন্ড অফ পঁচিশ আগস্ট দু হাজার বাইশ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আগস্টের পঁচিশ তারিখে তারা কিন্তু এই এনএফটিটা ডিস্ট্রিবিউশন করবে এবং এখানে এক একটি এনএফটির প্রাইস কিন্তু এখানে দেখতে পাচ্ছেন zero point one nine SOL. এখানে আপনারা ভালো মতো খেয়াল করুন, এখানে কিন্তু zero point one nine SOL. তো এক একটা সোল আমাদেরকে কি প্রাইস দিচ্ছে বা এই জিরো পয়েন্ট ওয়ান নাইন বা zero point zero one nine বা জিরো পয়েন্ট জিরো টু এরা প্রায় টু আসে এখানে, মানে জিরো পয়েন্ট জিরো টু সোলের মতো আসে। তো এই সোল প্রাইসটা আমাদের কেমন আসবে? তো এখানে আপনারা একটু খেয়াল করেন, এখানে কিন্তু প্রতিটা সোল কিন্তু এক একটা সোলের প্রাইস কিন্তু এখানে উপরে যদি খেয়াল করেন, সোল মানে হচ্ছে সোলানা কয়েন বা সোলানা প্রজেক্ট বা আমরা যেটাই বলে থাকি, এটা কিন্তু এক একটি সোলের প্রাইস কিন্তু প্রায় প্রায় একশো সাতাত্তর ডলার। তার মানে কিন্তু প্রায় বাংলাদেশি টাকায় এক একটি সোলের প্রাইস কিন্তু প্রায় বিশ হাজার টাকার কাছে। তো এখান থেকে আমাদের সোলটা যদি দেওয়া হয়, অর্থাৎ এক একটি সোল বা এখান থেকে তারা এক একটি এনএফটির বিনিময়ে যে পরিমাণ সোল তারা বা যে পরিমাণ এখান থেকে ডলার দেবে সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন এখান থেকে যদি আমরা zero point zero two SOL যদি এখান থেকে হিসাব করি তাহলে কিন্তু এখানে প্রায় সাড়ে তিন ডলারের মতো, বা এখান থেকে কিন্তু এক একটি আমাদের এনএফটির বিনিময়ে আমরা কিন্তু প্রায় চারশো থেকে পাঁচশো টাকার মতো পাবো, বা এখান থেকে প্রায় সাড়ে তিন ডলার মতো কিন্তু পাবো। তো এটি আপনারা কিভাবে এখান থেকে নিতে পারবেন সেটি কিন্তু আমি এখন আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের যে এনএফটি এনএফটিটা তাদের যে ডিস্ট্রিবিউশন প্রসেসটা সেটি কিন্তু এটা ছিল, অর্থাৎ তাদের যে এনএফটিটা আমাদের মাঝে বিতরণ করবে তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে লেভেল ওয়ানে কিন্তু কমন এনএফটিটা পাবে এবং লেভেল টু থেকে ফোর পর্যন্ত তারা কিন্তু আনকমন এনএফটিটা পাবে এবং লেভেল ফাইভ থেকে সেভেন তারা কিন্তু রেয়ার এনএফটি পাবে এবং লেভেল এইট থেকে নাইন তারা কিন্তু এপিক লেভেলটা পাবে এবং লেভেল টেন যারা তারা কিন্তু লেজেন্ডারি এনএফটি এনএফটিটা পাবে। তো এখানে এনএফটিটা আমরা কোথায় দেখতে পারবো? তো আমরা পিক্সেল ট্যাবের ভিতরে যখন আসবো তখন এখানে দেখতে পারবেন আমরা নিচের দিকে যখন ক্লেম অপশনে আমরা ক্লিক করতেছি, এই ক্লেম অপশনে যখন আমরা ক্লিক করতেছি তখন কিন্তু এখানে একটা ছায়ার মতো দেখাচ্ছে, অর্থাৎ এটি কিন্তু আমাদের মূলত এনএফটি। এখানে কিন্তু কোনো প্রকার কোনো পিকচার শো করতেছে না, এটি কিন্তু মূলত আমাদের ছায়ার মতো দেখাচ্ছে। তো এটি কিন্তু তারা এই এনএফটিটা কিন্তু আগস্টের পঁচিশ তারিখে দেবে বলে এরকম একটা ধারণা করা যাচ্ছে এবং এটি কিন্তু এখানে শো করবে মূলত এই পাঁচ দিন পরে কিন্তু এখানে শো করতে পারে বা এখানে কিন্তু আমরা সেটি ক্লেম করতে পারবো। তো এক একটি এনএফটি কিন্তু আপনারা ভালো প্রাইসে এখান থেকে সেল করতে পারবেন। তো এখান থেকে যাদের লেভেল যেরকম আমরা কিন্তু সেই অনুযায়ী কিন্তু এখান থেকে এনএফটিটা আমরা রিসিভ করতে পারবো। তো এনএফটিটা কেমন দেখাবে বা কেমন হতে পারে আমি আপনাদেরকে সেই জিনিসটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এখানে খেয়াল করলে দেখতে পারবেন আপনারা যখন আপনাদের প্রোফাইলে চলে আসবেন, অর্থাৎ পিক্সেল ট্যাবের প্রোফাইলে আসবেন, তখন কিন্তু এখানে দেখতে পারবেন আপনাদেরকে এরকম কিছু ছবি কিন্তু এখানে আমাদেরকে সিলেক্ট করতে বলে। তো এগুলোই কিন্তু মূলত এনএফটি বা এরকমই কিন্তু এনএফটি টোকেনগুলো আসবে বা এই যে ছবিগুলো আছে এগুলো কিন্তু মূলত আমাদের এনএফটি হিসেবে কাজ করবে। তো যখন এটি আসবে তখন কিন্তু আমরা এটি সেল করে আমরা কিন্তু ভালো প্রফিট এখান থেকে করতে পারবো। তো এখনো পর্যন্ত যারা ভাবতেছেন যে এখান থেকে আমাদের সকল কাজ শেষ, তারা এখনো পর্যন্ত হতাশ হবেন না, কারণ এখান থেকে কিন্তু আমাদের এই ব্যালেন্সটা এটির কিন্তু এখনো পর্যন্ত তারা কোনো কাজে লাগায়নি, অর্থাৎ এটির বিষয়ে কিন্তু তারা এখনো কিন্তু কিছু বলেনি। বা এখান থেকে যে লেভেলটা আছে আমাদের কিন্তু মূলত এই লেভেলের উপরে কিন্তু এখনো পর্যন্ত আমাদের এই PIXFI টোকেনটা দিয়েছে, কিন্তু কোনো প্রকার কোনো আমাদের এনএফটি কিন্তু দেয়নি। আমি আবারও দেখে দিচ্ছি, এখান থেকে আমাদের যে এনএফটিটা আছে এটি কিন্তু আমরা এখনো পর্যন্ত পাইনি। এখানে কিন্তু এখনো পর্যন্ত পাঁচ দিন পরে তারা কিন্তু এই এনএফটিটা দেবে এবং এখানে কিন্তু আমাদের ক্লেম অপশনটা চলে আসবে। যখন এখানে ক্লেম অপশনটা আসবে আমরা কিন্তু তখন এনএফটি নিতে পারবো। এবং তারা এখানে আপনাদের যাদের জিরো শো করতেছে আপনারা কোনো টেনশন করবেন না, কারণ এখান থেকে কিন্তু এই জিরো দেখাচ্ছে যারা, তারা কিন্তু মাত্র দুই লেভেলে কিন্তু আমাদেরকে সরি তিন লেভেল পর্যন্ত কিন্তু তারা আমাদেরকে এই টোকেনটা দিয়েছে। অর্থাৎ যাদের পাঁচ থেকে দশ লেভেল ছিল তাদের মাঝে কিন্তু মাত্র এই টোকেনটা ডিস্ট্রিবিউশন করা হয়েছে এবং এক থেকে চার যারা ছিল তাদের কিন্তু এখানে জিরো দেখাচ্ছে। তো এখন হচ্ছে এই এক থেকে চার লেভেল যারা আছে তারা কিন্তু এখান থেকে আমাদের এনএফটিটা সবাই এখান থেকে রিসিভ করতে পারবে। অর্থাৎ তারা যে আটত্রিশ মিলিয়নের কথা বলেছিল, আমি একটু আগে যেটি দেখালাম, এখানে কিন্তু আমাদের সকলকেই এনএফটি দেওয়া হবে এবং এই এনএফটিটা কিন্তু পরবর্তীতে আমরা সেল করে এখান থেকে আর্নিংটা করতে পারবো বা এয়ারড্রপটা রিসিভ করতে পারবো। তো আপনি আমি আপনাদেরকে কিন্তু আমি বলেছিলাম যে আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করে থাকেন। আমি কিন্তু এখানে এখনও পর্যন্ত এই যে Pixelverse যে ডেইলি কম্বো আছে সেটি কিন্তু শেয়ার করতেছি এবং এটি কিন্তু এমনি এমনি করতেছি না, অবশ্যই কিন্তু এটি নেক্সটে আমাদেরকে এখনও পর্যন্ত এয়ারড্রপটা দেবে, কারণ তারা কিন্তু মূলত আমাদেরকে এখন যেটি দিয়েছে সেটি কিন্তু PIXFI token এবং এটি কিন্তু আর্লি অ্যাডাপ্টার হিসেবে আমাদেরকে দিয়েছে এবং এখান থেকে কিন্তু পরবর্তীতে আমাদেরকে আরও airdrop দেওয়া হবে এবং যেটি কিন্তু এনএফটির মাধ্যমে আমাদেরকে দেওয়া হবে। তো অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা আপডেটের জন্য জয়েন করে থাকবেন। টেলিগ্রামের লিঙ্ক কিন্তু আপনার ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে পেয়ে যাবেন, অথবা কিন্তু আপনারা যদি সার্চ করেন তাহলে কিন্তু Earning Tube Bro, যেটিতে কিন্তু প্রায় one point one K subscriber আছে, এটি আপনারা চেক করে এখান থেকে জয়েন করে নিতে পারবেন। তো এখানে আরও আপডেট আমি দিব, তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যারা এখনও পর্যন্ত এখান থেকে কোনো আর্নিং করতে পারেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকবেন। অবশ্যই আমি আপনাদেরকে যে কোনো আপডেট আসলে অবশ্যই টেলিগ্রামে জানিয়ে দেবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।